আসসালামু আলাইকুম, Home Work Shikkha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা অনার্স দ্বিতীয় বর্ষের ফিজিক্স থ্রির সাজেশানটা আপনার দেবো, একবারে শর্ট সাজেশান, অনলি তিরিশ থেকে বত্রিশটা ম্যাথ দেবো, তাই সেখান থেকে আপনারা সব ম্যাথ কমন পাবেন, ঠিক আছে? হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ম্যাথ এখান থেকে কমন পাবেন। তাহলে আমরা দেখা শুরু করি। তাহলে প্রথম অধ্যায়ে যাই। প্রথম অধ্যায় কি? চার্জ ও জড়তা। এই অধ্যায়ে অনলি একটা ম্যাথই দিব আমরা, ঠিক আছে? একটা সমাধান। এটা হচ্ছে কি চার নাম্বার, এটা আমরা কিন্তু সাজেশন থেকে দিতেছি, এই চার নাম্বার একটা, ঠিক আছে? আচ্ছা, আমরা যেটা যেটা দিব সেটা সেটা গুরুত্বপূর্ণ হিসাবে আপনারা নেবেন, ঠিক আছে? এখান থেকে পাঁচ নাম্বার একটা, ঠিক আছে? পাঁচ নাম্বার আপনারা একটু দেখে দেখে নেন, ঠিক আছে? আমরা যদিও সময় কম, তার জন্য আমরা শর্ট সাজেশনটা দিচ্ছি। আচ্ছা, তারপরে কি তিন নম্বর অধ্যায়, স্থির তড়িৎ বিভব। এই অধ্যায় থেকে কয়েকটা ম্যাথ পড়তে হবে। সেটা হচ্ছে দুই নাম্বার, ইয়া, একের এর খ নাম্বার, ঠিক আছে? একের খ অনেক গুরুত্বপূর্ণ, ঠিক আছে? একের খ, আর এখানে চারের ক খ, ঠিক আছে? চারের ক খ। আর যদি পারেন তাহলে এই তিন নাম্বারটা পড়ে নেবেন, ঠিক আছে? যদি সময় পান। ওকে, আচ্ছা, এরপরের অংশ দেখে এবারটা আসবো আমরা পরের একটা চ্যাপ্টার, স্থির এ তড়িৎ ক্ষেত্রের ফ্লাক্স। এই অধ্যায়ে আমরা কিছু ম্যাথ দেখি, যে এখানে হচ্ছিল এই যে গসের সূত্র হতে কুলম্বের সূত্র প্রতিপাদন, ঠিক আছে? এই তিন নাম্বার, এখান থেকে একটা, ওকে। আচ্ছা, এখান থেকে একটা, আর যদি সময় পান তাহলে এই চার নাম্বারটা একটু দেখে নেবেন, ঠিক আছে? যদি সময় হয়, ওকে। আচ্ছা, এর পরের চ্যাপ্টার কি, ধারক ও পরাবিদ্যুৎ, ঠিক আছে? আচ্ছা, এই অধ্যায়টা দেখি, এই অধ্যায়টা আর হচ্ছে এক নাম্বার, এক নাম্বার, ঠিক আছে? এক নাম্বার, তিন নাম্বার, এক তিন এবং পাঁচ, এক তিন এবং পাঁচ, এই তিনটা এখান থেকে, ওকে। এবারটা যাবো চ্যাপ্টার ছয়। চ্যাপ্টার ছয়টা কি? বিদ্যুৎ প্রবাহ, ঠিক আছে? এই অধ্যায়ে যাই আমরা। আর এই অধ্যায়েও বেশি পড়তে হবে না, এই অধ্যায় থেকে পড়বেন হচ্ছে হলো একের ক খ, ঠিক আছে? একের ক খ। আচ্ছা, এই দুইটা পড়লেই হবে। এরপরের চ্যাপ্টারে যাই আমরা, চ্যাপ্টার সাত, এটা কি? চৌম্বক ক্ষেত্র। এই চৌম্বক ক্ষেত্রের আমরা দেখি কি কি পড়া লাগবে। এখান থেকে অ্যাম্পিয়ারের সূত্র পড়বেন, আর এই যে তিন নাম্বারটা দেখাও যে চৌম্বক ও ক্ষেত্রে স্থাপিত একটি তড়িৎ লুপের টর্ক, ঠিক আছে? এই যে এটা একটু দেখে নেবেন, ওকে। আর অপোজিট থেকে একটা আছে, সেটা পাঁচ নাম্বার, ঠিক আছে? আচ্ছা, তাহলে সাত নাম্বার চ্যাপ্টার শেষ। এবার আসবো চ্যাপ্টার এইটে। এইট কি? বিদ্যুৎ চৌম্বকীয় আবেশ। এই অধ্যায় থেকে দেখি চারের ক একটা, ঠিক আছে, চারের ক এবং ছয়ের ছয় নাম্বারটা, চারের ক এবং ছয় নাম্বার, ঠিক আছে। আচ্ছা, তাহলে এই অধ্যায় থেকে শেষ। এবারে দেখবো আমরা হচ্ছে চ্যাপ্টার নাইন। নাইন কি হচ্ছে পদার্থের চৌম্বক ধর্মসমূহ, ঠিক আছে। এই অধ্যায় থেকে একটা ম্যাথ, ঠিক আছে, চার নাম্বার প্যারা ডায়া এবং ফেরোচুম্বক পদার্থের মধ্যে পার্থক্য লেখো, ঠিক আছে। এটা আমরা একটু দেখে নেব ভালো করে সবাই, ওকে। এবারে আসবো আমরা পরের চ্যাপ্টার, চ্যাপ্টার টেন, অসম প্রবাহ। অসম প্রবাহর আমরা দেখবো হচ্ছিল এক নাম্বার কি, আরসি বর্তনীতে আধান বৃদ্ধির রাশিমালা নির্ণয় করো, ঠিক আছে। আচ্ছা, এটা গেল। এরপরে দেখবো আমরা চ্যাপ্টার এগারো। চ্যাপ্টার এগারো হচ্ছে দিক প্রবাহ। দিক প্রবাহের এখান থেকে একটা ম্যাথ আছে যে চার একের ক, ঠিক আছে, একের ক একটা, ওকে, এবং হচ্ছে হলো পাঁচের পাঁচ নাম্বারটা, ঠিক আছে, এই পাঁচ নাম্বারটা, পাঁচ নাম্বারটা কিন্তু বেশি ভেরি ভেরি গুরুত্বপূর্ণ, ঠিক আছে। আচ্ছা, এবারে দেখবো হচ্ছে হলো চ্যাপ্টার বারো কি ইলেকট্রনিক্স, ঠিক আছে। ইলেকট্রনিক্স চ্যাপ্টারে কয়েকটা ম্যাথ বেশি পড়া লাগবে, ঠিক আছে। হ্যাঁ, এখান থেকে পড়বেন হচ্ছে হলো হ্যাঁ, চারের ক, চারের ক খ এবং হচ্ছে হলো কি এটা সাত নাম্বার, সাত আর এক নাম্বার কিন্তু একই, ঠিক আছে। সাত নাম্বার এবং হচ্ছে এখান থেকে হচ্ছিল দশের ক, ঠিক আছে, দশের ক, এই কটা পড়লে হবে এখান থেকে। এবারে যাবো আমরা চ্যাপ্টার তেরো, আপেক্ষিকতার বিশেষ তত্ত্ব। আপেক্ষিকতার বিশেষ তত্ত্ব তিনটা ম্যাথ আছে, ঠিক আছে, তিনটা ম্যাথই করতে হবে, চার, পাঁচ এবং সাত, ঠিক আছে। এই তিনটের মধ্যে থেকে একটা ম্যাথ আসবে ইনশাল্লাহ এবারে, ঠিক আছে, এই তিনটা ম্যাথ থেকে। আচ্ছা, এবার দেখবো উদাহরণ অধ্যায় চোদ্দো কি আলো এবং কোয়ান্টাম পদার্থবিজ্ঞান, ঠিক আছে। এই অধ্যায়টার আমরা দেখব হচ্ছে একের ক খ এবং তিন, ঠিক আছে, একের ক খ এবং তিন, এই দুইটা দেখে নেবেন, ঠিক আছে। আর চ্যাপ্টার পনেরো, চ্যাপ্টার পনেরো দরকার নাই, আচ্ছা চ্যাপ্টার পনেরো বাদ দিবেন, চ্যাপ্টার ষোলো যাবেন, পারমাণবিক নিউক্লিয়াস। এই অধ্যায় থেকে একটাই ম্যাথ করবেন, সেটা হচ্ছে হলো পাঁচ নাম্বার, ঠিক আছে, পাঁচ নাম্বার, এই পাঁচ নাম্বারটা, ওকে। এরপরে আমরা যাব চ্যাপ্টার নাম্বার সতেরো, কি বলছে তেজস্ক্রিয়তা, এটা লাস্ট চ্যাপ্টার। তেজস্ক্রিয়তার দুইটা ম্যাথ, আর সেটা তিন এবং চার, ঠিক আছে। এই আপাতত আমরা তিরিশ থেকে বত্রিশটা ম্যাথ দিলাম আপনাদেরকে। এই তিরিশ বত্রিশটা যদি ম্যাথ করেন তাহলে সেভেন্টি পার্সেন্ট থেকে নাইনটি পার্সেন্ট ইনশাল্লাহ কমন থাকবে, ঠিক আছে, সেভেন্টি পার্সেন্ট থেকে নাইনটি পার্সেন্ট কমন থাকবে। তো এই কয়টা ইয়া করলে আপনারা যদি প্রতিপাদন করে নেন, আর এসব যদি আপনারা প্রতিপাদন বিস্তারিত লাগে আমাদের কাছে, তাহলে পেইড ব্যাচে যুক্ত হতে পারেন। পেইড ব্যাচের কোর্স ফি অনলি দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকার বিনিময়ে যুক্ত হয়ে এসব ম্যাথগুলো এই কয় আপনাদের আপাতত দশ দিন সময় আছে, এই দশ দিনে এই ম্যাথগুলো সমাধান করতে পারবেন, ঠিক আছে।
এবং আপনারা বলতে ভাই, ভাই হচ্ছিল গাণিতিক সমস্যার জন্য, গাণিতিক সমস্যা তেমন একটা আসে না, ঠিক আছে। এখানে দেখেন গাণিতিক কয়েকটা সমস্যা দেওয়া আছে এখানে নিচে, এই গাণিতিক সমস্যা তেমন আসে না, ঠিক আছে। তাহলে গাণিতিক সমস্যা পড়ে অযথা সময় নষ্ট করাচ্ছে, আমার মনে হয় আপনারা থিওরিগুলো পড়ে নেবেন একটু ভালো করে, তাহলেই হবে। কারণ গাণিতিক সমস্যা একটার জন্য অযথা পঞ্চাশ একশোটা পড়ার দরকার নেই। আর যদি পারেন, যারা সময় আছে এ তারা তাদের জন্য আমি বলবো লাস্ট পাঁচটা সাল, লাস্টটা পাঁচটা সালের যদি আপনারা গাণিতিক সমস্যাগুলো সমাধান করেন তাহলেই হয়ে যাবে। এবং যদি আপনারা এই যে ব্রিফ কোশ্চেন বা হচ্ছে শর্ট প্রশ্ন, অতি সংক্ষিপ্ত প্রশ্ন, এটার জন্য কী করবেন, লাস্ট আটটা সাল, লাস্ট আটটা সাল থেকে আপনারা প্রায় নয়টা কমন পাবেন, ঠিক আছে, নয়টা লাস্ট আটটা সাল যদি পড়েন, ঠিক আছে। তাহলে এই লাস্ট আটটা সালের জন্য অতি সংক্ষিপ্ত প্রশ্ন পড়ে নেবেন। এবং হচ্ছে আমরা এই যে আটা তিরিশ থেকে বত্রিশটা আমরা রচনামূলক প্রশ্ন দিলাম বা অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত, এর মধ্যে থেকে আমরা দেখতে পাবো যে প্রায় আপনারা দশটা যদি নাও পান দশটা, তাহলে নয়টা আটটা নয়টা এরকম পেয়ে যাবেন, ঠিক আছে। একবারে হুবহু কমন আসবে। এবং গাণিতিক সমস্যার জন্য লাস্ট পাঁচটা সালের জন্য কিছু দেখবেন, তাহলে হয়ে যাবে। তাই দেরি না করে যদি গাণিতিক সমস্যার প্রয়োজন হয় তাহলে আমাদের ডিসক্রিপশানে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করুন এবং আমাদের ওয়েবসাইটে ভিজিট করে সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কোর্স ফি নিতে পারেন, কোর্সগুলো নিতে পারেন, ঠিক আছে। তো আজকের মতো এখানে সমাপ্তি করতেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন এবং আমাদের Home Work Shikkha চ্যানেলের সাথে থাকুন। যে কোনো প্রয়োজনে আমাদের সাথে নক দিতে পারেন। আর এটার যদি পিডিএফ চান তাহলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলে এই ম্যাথগুলোর আমরা পিডিএফটা আপনাদেরকে সেন্ড করে দেবো, ঠিক আছে। পিডিএফ বলতে আপনাদেরকে প্রশ্নটা প্রশ্নটা আমরা ফ্রিতে দেবো, কিন্তু আমাদের পেইড কেসে যুক্ত হলে সেটা কোর্স ফি দিতে হবে, ঠিক আছে। আজকের মধ্যে এখানে সমাপ্তি করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।